তোমাদের সম্পর্ক যখন শুরু হয়, প্রথম প্রথম বন্ধু তোমাদের মধ্যে এতটাই বন্ডিং ছিল, এত সুন্দর আগ্রহ, ইন্টারেস্ট তোমাদের দুজন দুজনের মধ্যে ছিল, যা তুমি ভাবতেই পারো না। কিন্তু আজ যখন সময় আস্তে আস্তে অতিবাহিত হয়, একটা সময় গিয়ে এখন হয়তো তোমার সেই সামনের মানুষটা তোমার প্রতি আগ্রহ কিংবা ইন্টারেস্ট সেই আগের মতো নেই, সেই আগের মতো বন্ডিং, সেই আগের মতো সম্পর্কের মধুরতা বন্ধু হারিয়ে গেছে। যদি এমনটা হয় তাহলে এর কারণ কি এবং এর জন্য তোমাকে কি করতে হবে আর কি করতে হবে না যদি আবার আগের মতো সম্পর্কটা তুমি ফিরিয়ে আনতে চাও, তো সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা আজ শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, অ্যাকচুয়ালি আমরা যখন প্রথম কোনো নতুন সম্পর্কে জড়াই তখন সেই মানুষটাকে চিনতে আমরা এত ব্যস্ত থাকি, তার সম্বন্ধে জানতে, তার বিষয়ে আমরা বিভিন্ন রকম কিছু জানতে শুরু করি এবং আমাদের আগ্রহ, আমাদের ইন্টারেস্ট মারাত্মক লেভেলে থাকে। কিন্তু সময় যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু সেই ইন্টারেস্ট, সে তুমি বলো কিংবা তোমার পার্টনার বলো, আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। কিন্তু কেন বন্ধু, এর কারণ কি, কিসের জন্য এমনটা হয়, আর কি তোমার করা উচিত আর কি করা উচিত না? ধরো তোমাদের রিলেশন অনেক দিন হয়ে গেছে, তোমাদের দুজনের মধ্যে সেই রকম বন্ডিং আর নেই, তাহলে তুমি কি করবে? তুমি কেমনভাবে তোমার ওই সম্পর্কের মধ্যে আগের যে মধুরতা সেটা ফিরিয়ে আনবে?
সেটাই বলবো। কিন্তু প্রথমে বলবো খুব সামান্য ইজি তিনটে Tips তোমাদের বলবো। তিনটে বিষয় নিয়ে যদি তোমরা কাজ করো তাহলে বন্ধু তোমার সেই সামনের মানুষের সাথে আগে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের মতো মধুরতা, বন্ডিং তুমি কিন্তু আবার ফিরিয়ে আনতে পারবে। তো প্রথমে তোমাকে কি করতে হবে, ফার্স্ট তোমার প্রিয় মানুষের সাথে যে এইরকম একটা সিচুয়েশন হয়েছে, তো তখন তুমি কি করবে? তখন তোমাক দেখো, তোমরা যে ভুলটা করো, মানে নর্মালি আমরা যেগুলো করি সবাই করে, যখনই দেখছি যে সেই মানুষটি আমাকে আর সেরকম টাইম দিচ্ছে না, আগের মতো আমাকে নিয়ে কোনো রকম মানে ইন্টারেস্ট বেশি দেখাচ্ছে না, তখন আমরা অভিযোগ করি, মানে অভিযোগের পাহাড় বন্যা বইয়ে দিই। এই অভিযোগের পাহাড়টা তোমাকে বন্ধ করতে হবে, অভিযোগ করা যাবে না, অভিযোগের বন্যা বয়ানোর কোনো দরকার নেই। তুমি নর্মালি কি করো, তোমার প্রিয় মানুষ যদি তোমার প্রতি আগ্রহ ইন্টারেস্ট না দেখায়, তুমি মানে কথায় কথায় প্রতি মুহূর্তে তাকে বলবে তুমি আর আগের মতো আমাকে সময় দাও না, তুমি আর আগের মতো আমাকে টাইম দাও না, তুমি আমাকে নিয়ে কোনো প্ল্যান করো না, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও না, বিভিন্ন রকম অভিযোগ, তার বন্যা। বন্ধু তুমি সেই প্রিয় মানুষটির সাথে বন্যা বইয়ে দাও। কিন্তু বন্ধু মনে রাখতে হবে, এগুলো যে বলো, এগুলো বললে তুমি ভেবো না যে তোমার সম্পর্ক আবার আগের মতো হয়ে যাবে, না, এতে আরো ক্ষতি হয়। যখন তুমি একজনকে অভিযোগ করবে, কমপ্লেন করবে, ও কিন্তু মনে মনে হয়তো মুখে বলবে না ঠিক আছে আমি এবার থেকে দেবো, কিন্তু মনে মনে কিন্তু সে অসন্তুষ্ট হবে। কেন? আমরা কমপ্লেন পছন্দ করতে পারি না, যে আমাদের এটা হিউম্যান সাইকোলজি, যে কেউ যদি তোমার প্রতি অভিযোগ করে তোমার খারাপ লাগবেই, তোমার সেখানে ভালো লাগতে পারে না। তো তোমাকে এই জায়গাটা বন্ধ করতে হবে। ফার্স্ট কাজ, তুমি কোনো অভিযোগ করবে না, তুমি কখনো বলবে না যে তুমি আমাকে আগের মতো টাইম দাও না, তুমি এখন আমার প্রতি ইন্টারেস্ট দেখাও না, এই জিনিসটাকে বন্ধ করে দাও, ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ কি কি করতে হবে তোমাকে? সেকেন্ড যেটা, সেটা হচ্ছে তুমি তাকে এই পরিস্থিতি তখনই তৈরি হয়, মানে কখন তৈরি হয়, যখন তুমি তাকে গ্র্যান্টেড নিয়ে নাও। গ্র্যান্টেড মানে কি বোঝাচ্ছি, যে তুমি যখন ভেবে নাও যে সেই মানুষটা তো আমার হয়ে গেছে, সেই মানুষটা আর কখনো আমাকে ছেড়ে যাবে না, সে তো আমার, এই যে গ্র্যান্টেড নেওয়া, এই যে তোমার একটা ভিতরের স্যাটিসফিকেশন যে ও আমার হয়ে গেছে, ও আমারই থাকবে, এই যখনই তোমার ব্রেনে এই জায়গাটা চলে আসবে যে সেই মানুষটা শুধুমাত্র আমার আর কারণ না, তখন কিন্তু বন্ধু তাকে ইমপ্রেস করার জন্য তুমি সব কিছু বন্ধ করে দেবে। তুমি একটা নর্মাল কথা ভাবো, তোমাকে একটা নর্মাল কথা আমি বলছি, প্রথম যখন তোমাদের সম্পর্ক তৈরি হয়েছিল তখন তুমি সেই মানুষটার সাথে দেখা করতে যাওয়ার আগে নিজেকে কেমন পরিপাটি করে যেতে, নিজের চুল, হেয়ার স্টাইল, নিজের ড্রেস, নিজের এভরিথিং সব কিছু কিন্তু তুমি একদম কমপ্লিট, একদম পারফেক্ট করে যেতে। তার কারণ সেই মানুষটা হয়তো তখনও তোমার সাথে সেই রকম বন্ডিং হয়নি। আমরা নর্মালি এটাই করি, প্রথম প্রথম যখন রিলেশন হয় তখন তাকে ইমপ্রেস করার জন্য নিজেকে এত সুন্দরভাবে সাজাই, নিজে এত সুন্দর ড্রেস পরি, চুল ঠিক করি, এভরিথিং সব কিছু ঠিকঠাক করে, কথাবার্তার স্টাইল এভরিথিং করে কিন্তু তার কাছে নিজেকে প্রেজেন্টেশন করি। এবং যখন তার কাছে প্রেজেন্ট করি তখন সেই মানুষটা আমাকে দেখে ইমপ্রেসড হয় কিংবা তোমাকে দেখে ইমপ্রেসড হয়। কিন্তু যখন তুমি তাকে গ্র্যান্টেড নিয়ে নাও বন্ধু, যখন সেই মানুষটাকে তুমি ধরে নাও যে ও তো আমার, ও আমারই হয়ে গেছে, ও আর কখনো যাবে না, সেই মুহূর্ত থেকে তোমার এইগুলো আস্তে আস্তে বাদ হতে থাকে। তুমি লক্ষ্য করে দেখবে যে 2 বছর, 4 বছর কি 5 বছর পর তুমি সেই মানুষটার কাছে যখন দেখা করতে যাও, তুমি কিন্তু সেইভাবে পরিপাটি, সেইভাবে মানে আগের মতো করে কিন্তু যাও না। তার কারণ তুমি জেনে গেছো সেই মানুষটা শুধু তোমার, সেই মানুষটা তোমার হয়ে গেছে। এটাকে বন্ধ করতে হবে বন্ধু, গ্র্যান্টেড নেওয়া চলবে না। যখনই তুমি গ্র্যান্টেড নিয়ে নেবে তখনই কিন্তু তোমার মধ্যে এই জিনিসগুলো আসবে, তুমি তাকে অতটা ধ্যান দেবে না। এবং এর ফলে কি হবে? এর ফলে তোমার যে সামনের মানুষ সে তো আস্তে আস্তে তোমার দিক থেকে আস্তে আস্তে সে কি ইন্টারেস্ট হারিয়ে যাবে। কেন? তোমার মধ্যে নতুনত্ব কিছু পাবে না, তোমার মধ্যে সেই ইমপ্রেস করা মানুষটাকে পাবে না। এই জন্য তুমি বারবার এই যা ভুলটা করো এবং তুমি তাকে বলো যে তুমি আগের মতো হয়ে যাও। কেন? আগের যে মানুষটা ছিল সেই মানুষটাকে দেখে কিন্তু তুমি এসছিলে সম্পর্কে। তাই তোমাকে খেয়াল রাখতে হবে তুমি গ্র্যান্টেড হবে না, এবং গ্র্যান্টেড না হয়ে তুমি ঠিক আগের মতোই ইমপ্রেসড করে তুমি সেইভাবে তার সাথে দেখা করবে। এটা গেল সেকেন্ড। লাস্ট এবং ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা তোমাকে করতেই হবে, সেটা কি? তোমার অ্যাভেলেবিলিটি এতটা পরিমাণে বাড়িয়ে দাও, এতটা পরিমাণে তার সাথে তুমি দেখা করা, কথা বলা সব কিছু শুরু করে দাও যে তোমার জগৎ শুধু সে, তোমার দুনিয়া শুরু হয় তার থেকে, তোমার দুনিয়া শেষ হয় তার থেকে। বন্ধ করতে হবে বন্ধু, বন্ধ করতে হবে, স্টপ, এটা বন্ধ করে দাও নিজের ওপরে। দেখো একটা কথা মনে রাখবে, আমি যে কথাটা সবসময় বলি যে তুমি যদি নিজের প্রতি একটা সেলফ লাভ না করতে পারো, সেলফ ডেভেলপমেন্ট না করতে পারো, তোমাকে কি দেখে ভালোবাসবে বলো? তোমার সামনের মানুষটা তোমাকে কি দেখে ভালোবাসবে? তোমার কেরিয়ার, তোমাকে অনুসরণ করে তো সেই মানুষটা চলবে। তাই যদি তুমি নিজের কেরিয়ারের প্রতি না ধ্যান দাও, নিজের সেলফ ডেভেলপের ওপরে যদি না ধ্যান দাও, সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে তোমাকে গ্র্যান্টেড নিয়ে নেবে এবং তোমার প্রতি আগ্রহ, ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। তাই তোমাকে কি করতে হবে? তোমাকে পুরোপুরি নিজের কেরিয়ারের ওপরে ফোকাস করতে হবে এবং কাজ করতে হবে, এবং তার সাথে অ্যাভেলেবিলিটিটা কমিয়ে দাও। সব সময় তুমি তার সাথে ফ্রি থাকতে পারো না, তুমি তোমার কেরিয়ার নিয়ে বিজি, তুমি তোমার প্রফেশন নিয়ে বিজি, তুমি তোমার সেলফ লাভ, সেলফ ডেভেলপমেন্ট সেগুলো নিয়ে বিজি। যখন তুমি এগুলোর ওপরে বন্ধু কাজ করবে, তখন কিন্তু সেই মানুষটা আবার তোমার প্রতি আগ্রহ দেখাবে, আবার তোমার প্রতি কিন্তু ইন্টারেস্ট তার আসবে। তার কারণ সে কিন্তু দেখবে যে তোমার মধ্যে একটা নতুনত্ব এসছে, তোমার মধ্যে একটা চেঞ্জেস এসছে। আর সবাই এই মানুষদেরকে কিন্তু বন্ধু ভালোবাসে। তাই এই তিনটে পার্ট করলাম। দেখো আরও অনেক কিছু বলার ছিল, বাট সময় অনেক হয়ে যায়, যার জন্য বলা সম্ভব না। তো এই তিনটে পার্ট যদি তোমরা মেনটেন করো, I hope যে তোমাদের যে পার্টনার সে কিন্তু তোমার প্রতি আবার আগের মতো বন্ডিং শুরু হবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.